পুর নিগমের 16 কোটি টাকার ব্যাংক জালিয়াতি নিয়ে কি বললেন মেয়র? দুর্গাপূজার আগে নতুন করে আর কোনো ড্রেনের কনস্ট্রাকশনের কাজ করা হবে না। যেগুলির কাজ চলছে, সেগুলি জনসাধারণের চলাচল অসুবিধা সৃষ্টি না করে দ্রুত সম্পূর্ণ করা হবে। শনিবার অভয়নগর এলাকায় নির্মীয়মান ড্রেন পরিদর্শন করে কথা বলেন মেয়র দীপক মজুমদার। সেই এলাকার ড্রেন নির্মাণে কিছু সমস্যা ছিল, পাশাপাশি পশু হাসপাতালের সঙ্গে লেক সংস্কারের কাজ ধীর গতিতে চলছিল। সেই দুই জায়গা শনিবার পরিদর্শন করেন মেয়র। ওনার সঙ্গে ছিলেন সেই এলাকার কর্পোরেটর হিরালাল দেবনাথ সহ আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
এই অভয়নগর বাজার সংলগ্ন যে রাস্তাটা যেটা জিবি অবধি গেছে, তো এই রাস্তা দুদিকে drain, cover drain কাজ চলছে, সংস্কারের কাজ চলছে। আগরতলা পৌর নিগম এবং smart city limited দুই তরফ থেকে, দুই দপ্তর থেকে কাজ করা হচ্ছে। তো সামগ্রিকভাবে এটা দেখা, কিছু কিছু বিষয় নিয়ে ছোটো ছোটো সমস্যা ছিল। স্মার্ট সিটি সিইও গতকালকে দেখে গেছেন, আমিও এসেছি। আমাদের ইনি এই ওয়ার্ডের কর্পোরেটর তথা এমএসি মেম্বার হিরালাল দেবনাথ মহোদয় আমাদের সঙ্গে আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন জোনালের, এবং অন্যান্য ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন। সবাই মিলে আমরা, এলাকার লোকও আছে, সবার সঙ্গে কথা বলে কাজের অগ্রগতি দেখা এবং কোথাও কোনো সমস্যা হলে সেগুলো সমাধানের চেষ্টা করা, আলোচনা করে। তো আজকে আমি সার্বিকভাবে আমি যেটা দেখলাম, অত্যন্ত সন্তোষজনক অবস্থা, কাজ চলছে খুব দ্রুতগতিতেই এবং হিরালালবাবু খুব যথেষ্ট এই ব্যাপারে আন্তরিক এবং সচেষ্ট বলবো, সক্রিয়। তো ওনার কারণে আমি ওই আপনার পশুপালন দপ্তরের যে সামনে যে লেকটা, যে কাজটা চলছিল, এটা কিছুটা ধীর গতি চলছে। এলাকার লোকও কিছুটা বলেছেন যে দ্রুতগতিতে কাজ সম্পন্ন করা। আমরা এজেন্সিকে বলেছি, আমাদের ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, মানে সবাইকে আমরা বলেছি যাতে তাকে নোটিশ করা হয় এবং ইমিডিয়েট যাতে কাজ দ্রুতগতিতে করা হয়। সার্বিকভাবে অভয়নগর বা এই এলাকার 11 নম্বর ওয়ার্ড এবং আগরতলা মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ডে যে কাজগুলো আছে, পুজোর আগে যতটা কাজ করা হয় সেগুলি যাতে সুন্দরভাবে শেষ করা যায়। নতুন করে নতুন কাজ আমরা হাতে নিচ্ছি না, পুজোর পরে বাকি কাজ হবে। তো যাতে পুজোর সময় লক্ষ লক্ষ পুণ্যার্থী, দর্শনার্থী বিভিন্ন প্রান্ত থেকে শহরে আসেন পুজো দেখতে, উপভোগ করতে, যাতে স্বাচ্ছন্দ্যে যান চলাচল, মানুষ চলাচল হয়, স্বাভাবিক থাকে। এদিকে যে কাজগুলো হচ্ছে সেগুলিকে অন রেজিস্ট্রেস করা, রেডি করে দেওয়া হচ্ছে। তো আমাদের কর্পোরেটর যিনি এমএসি মেম্বার, উনিও চেষ্টা করছেন। এই অভয়নগরের সবচেয়ে বহুদিনের সমস্যা, 40-50 বছর ধরে একটা ড্রেনের সমস্যা ছিল, রাস্তার সমস্যা ছিল, অনেকটা প্রশস্ত হয়েছে। এটা একটা মেইন একটা বাইপাস রোড বলবো, যে আগরতলা শহরের মানুষ জিবি যাওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন কাজে এই রাস্তাটা ব্যবহার করে। তো যানজট চলতো এবং বিভিন্ন সমস্যা থাকতো, তো এটা কিন্তু সমাধানের দিকে প্রায় এগিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস একটু সহযোগিতা করতে হবে এলাকার মানুষের, কারণ আগরতলা শহরে বা আমাদের রাজ্যে এই ধরনের উন্নয়নমূলক কাজ কোনোদিন আগে কেউ দেখেননি, কেউ করেনি। তো আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমাদের কর্পোরেটর সহ আমরা সবাই, নগর দপ্তর, পূর্ত দপ্তর, smart city limited এবং পৌর নিগম সামগ্রিকভাবে আগরতলা শহরের বাসীর সমস্যা সমাধানে এবং তাদের প্রত্যাশা বা চাহিদা অনুযায়ী কাজ করার চেষ্টা করা হচ্ছে। কাজেই কিছুটা সাময়িক অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে আমার মনে হয় আগামী 7-8 মাসের মধ্যে আগরতলা শহরের টোটাল চিত্রটি পাল্টিয়ে যাবে।